রাখুন পদ্ম, আপনার পদ্ম আপনার কাছে থাকুক। হ্যাঁ, আপনি ঘরের লোক, ঘরে ফিরবেন। বুলুকরণের বাড়িতে দাঁড়িয়ে আছি, তিনি অসুস্থ ছিলেন, তাকে তো ঘটা করে জয়েন করিয়েছিল আপনারা তৃণমূল জানেন, তাকে তিনি আজকে ফিরলেন, আমাদের বিজেপিতে ফিরলেন। তেইশের পঞ্চায়েত নির্বাচনের পর থেকে যাদেরকেই ভয় দেখিয়ে, চাপ দেখিয়ে, মিথ্যা উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে আমাদের ঘরের লোকদের এদিক ওদিক করেছিল, সেই সমস্ত সমস্ত হিন্দু নেতারা তারা ব্যাক করছেন। আমি এই মুহূর্তে বুলুকরণ জেলা পরিষদ মেম্বারের আছি, সেখান থেকে আমি যাচ্ছি। উদয় সহকারে পঞ্চায়েত সমিতির সভাপতি, তাদেরকেও যারা করেছিল সবাই বাড়িতে ফিরছে এবং বিজেপি তাদের নিজের ঘর। এবং ছাব্বিশের নির্বাচন হিন্দুদের বাঁচার লড়াই, সব হিন্দু ঐক্যবদ্ধ হচ্ছে।
অধিবেশনের যে আমাদের ওপর অন্যায় হয়েছে সেটাও যেন বলা হয়।
কি বলছে
আন্দোলনরত শিক্ষক যারা চাকরি হারা দু হাজার ষোলো সালে যারা চাকরি, হ্যাঁ কয়েক হাজার যারা যোগ্য যোগ্য যোগ্য
কয়েক হাজার, কে কে নাম বলবেন?
যারা চিন্ময় থেকে ধরে সবাই, চিন্ময় থেকে যারা আন্দোলনরত শিক্ষক, হ্যাঁ হুম
সেদিনকে আমি গেছিলাম এবং আমি ওদের প্রস্তাব দিয়েছি যে ওদের যে সুচিন্তিত মতামত, ওরা বিরোধী দলনেতা কোনো একটা দলের নয়, রাজ্যের সরকার এবং সরকারি দলের দ্বারা, সরকারি ব্যবস্থা দ্বারা আক্রান্ত সকলের প্রতিনিধি। অতএব তারা যদি সুনির্দিষ্ট প্রস্তাব দেয়, সেটা তো আমার হাতে নয়, আমি কথা বলে তাকে জানাব।
মুখটা যেন।
আমার কাছে কোনো প্রস্তাব আসেনি। সেদিন খোলা মঞ্চেই আমি তাদের প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা কি ধরনের সহযোগিতা চান বলবেন, যে ধরনের সহযোগিতা আমার বা আমাদের দ্বারা সম্ভব তা আমরা করব।
চিরঞ্জিত চক্রবর্তী বলছেন মমতাকে বলেছি এবার নতুন কিছুর প্রয়োজন নেই, নতুন কিছু।
আমি এর উত্তর গতবারও বলেছি,
দাদা, নানা জায়গায় সেনাবাহিনীদের নিয়ে তৃণমূল পথে নামলো, ইউসুফ পাঠানের নাম থাকলেও তাকে দেখা যাচ্ছে না। ইউসুফ পাঠানের নাম থাকলেও তাকে দেখা যাচ্ছে।
তিনি কেন নেই সে তো উনি বলতে পারবেন, আমি তো বলতে পারবো না। উনি তো কমপ্লিটলি সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন বহরমপুরে। উনি তো ওখানে ডেভেলপমেন্টের কথা বলে যেতেন না, সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন। এবং ওদের ঘরের ছেলে অধীর চৌধুরীকে মুসলমানরা ভোট দেয়নি, যেহেতু ওর নামটা অধীর চৌধুরী। ওর নামটা যদি অধীর চৌধুরী না হয়ে ওদের কমিউনিটির কোনো নাম হতো, তাহলে ওরা অধীর চৌধুরীকেই ভোট দিত। আমি ওখানে তৃণমূলের ওই ভোট করেছি দু হাজার উনিশ সালে। একটা তো আবু তাহের, একটা খলিলুর রহমান জিতেছিল প্রথমবার, তৃণমূল ওখানে খাতা খুলেছিল। আমাকে বহরমপুর লোকসভা কেন্দ্রে আটাত্তর হাজার ভোটে অধীর চৌধুরী জিতেছিলেন অপূর্ব সরকারকে হারিয়ে। আমাকে তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতারা বলেছে বলেছিল আপনি যদি কোনো মুসলিম ক্যান্ডিডেট দিতেন যেতেন।
অতএব মাইন্ডসেটটা আমরা সাম্প্রদায়িকতা করি না, আমরা রাষ্ট্রবাদ করি, এটা উল্টো দিক থেকে হয়।
বলছে অনুব্রত মণ্ডল অনুব্রত মণ্ডল বিস্ফোরক মন্তব্য করেছেন, বলছে পদ না পেলে আমার অম্বল হবে এই রকম নয়, আমার মানসিকতা এরকম নয়।
আর না, অলিখিত মুখ্যমন্ত্রী তো পদ নেওয়ার দরকার নেই, পদ হলে তো ওই পদে কনফাইন্ড হয়ে যাবে। হ্যাঁ, পাথর, বালি, গরু, জেলা পরিষদ, পৌরসভা, একশো দিনের কাজ, আবাস, রাস্তা থেকে তোলা তোলা, সবকিছুতেই থাকতে পারবে। যদি ধরুন চন্দ্রনাথ সিনহাকে একটা পার্টিকুলার দপ্তর দিয়েছে, তার বাইরে তো তার যাওয়ার সুযোগ নেই। রানা অভিজিৎ সিনহা লাভপুরের বাইরে তার যাওয়ার সুযোগ নেই, কাজল শেখের জেলা পরিষদের বাইরে ঢোকার সুযোগ নেই। সব জায়গায় ঢোকার জন্য মিসলেনিয়াস যে স্কোপ, সেই স্কোপটা থাকে তখনই যখন মমতা ব্যানার্জির আশীর্বাদটা তার মাথায় থাকে। মমতা ব্যানার্জি ওখানে অন্তত বিশটা প্রশাসনিক সভায় ডিএমএসপিদের বলেছে, কেষ্ট যা বলবে শুনবে, কেষ্ট অসুস্থ, মাথায় অক্সিজেন কম যায়, অতএব পদ নেওয়ার দরকার নেই। ছোট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল, সব জায়গা থেকে মাল তুলেছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ দিল্লি যাচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি সব খোঁজ রাখি না, আমার প্রয়োজন।